হায় আল্লাহ, এখানে আলেম ওলামাও আছে, আল্লাহ, তোলাবাও আছে, এরকম যুবকও আছে যাকে দেখলে আপনি লজ্জা পায়া যান। আজকে আমাদেরকে খালি ফেরত দিয়ে এরকম মোক্ষম সময় মনে হয় আর আমরা পাবো না, এরকম মজলিসও পাবো না, এরকম লোকগুলোকেও পাবো না, এরকম সময়টাও পাবো না। বিদায় আল্লাহ, আমরা আজকে পিছের কিছু নিয়ে উঠতে চাই না, আমরা চাই আমাদের পিছনেরটা আজকে পরিষ্কার হয়ে যাক। আর সত্য তো এটাই হয়, হায় আল্লাহ, তুমি ঘোষণা দিছ আল্লাহ, মজলিস যখন পরিসমাপ্তি ঘটবে, ফেরেশতা নাকি কাঁধে হাত রাইখা বলবে, ইরজিউ মগফুরান লাক, যাও, পিছনের গুনাহ মাফ, বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের নেক গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ। আজকে যেন আমাদের ভাগ্যে এরকমই জোটে। কালকে সূর্যটা যদি ওঠে, তো আমাদের জন্য যেন নতুন একটা জীবন নিয়ে ওঠে, কারো আমলনামায় যেন কোনো গুনাহ না থাকে। ও মালিক, আমাদের গুনাহ মাফ করলে তোমার কোনো ক্ষতি হবে না, নাইলে হাদিসে এই চিৎকার কোনোদিন আসতো না। ইয়া মান লা তাদুররুহুদ যুনুব ওয়ালা তানফা ওয়ালা তানকুসুহুল মাগফিরা।